সকালে বাকি কাজ সেরে তারপর চলে আসলাম খেতে। দেখতে পাচ্ছেন আমি লাউয়ের তরকারি নিছি আর মুড়ি নিছি। তো এগুলো আমি সকালবেলা খাই আর কি। তো আজকে চা খাই নাই, তো ভাবছি আজকে মুড়ি খাবো। অনেকগুলো কাজ আছে, কাজগুলো করবো আর কি। এই তো এদিকে রান্না বসিয়ে দিছি। তো এগুলো লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছ বোনা করতেছি আর কি, দেখতেই পারছেন। আর এখানে লাউয়ের তরকারি রান্না করা আছে। তো আজকে আর নতুন করে রান্না করবো না, এগুলো কালকে রান্না করছিলাম রাতে। তো সকালবেলা আমি গরম করে নিতেছি খাওয়ার জন্য। আর এখন তারপর খাওয়া দাওয়ার পর চলে যাব কাপড় ধুতে। তো আজকে সারাদিন অনেকগুলো কাপড় কাচবো। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে লাইক দিয়ে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। লাইফ স্টাইল ব্লগ দেখতেই পারছেন। আর এই তো দেখুন এক কাঁথা কাপড় জড়ো হয়ে গেছে আপনাদের ভাইয়ার আসে যাদের কাপড় এতগুলো, একদম আমি একটা চেয়ারে রাখছি, দেখতে পারছেন কতগুলো কাপড়। তো সব কিছু আজকে ধুতে হবে, এগুলো অনেকটা ময়লা হয়ে গেছে। তো এখন যেহেতু গরমও পড়ে আসছে, শীত নাই, তো ভাবছি এগুলো ধুয়ে ধুয়ে উঠিয়ে রাখবো। এখন আর এতটা পরতে হয় না কাপড়গুলো, যেহেতু গরম চলে আসলো, তো এখন এত ঠান্ডা লাগে না আর কি। তো আজকের ভিডিওটা আশা করছি ভালো লাগবে, আর পুরো ভিডিওটা আপনারা লাইক দিয়ে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন সবগুলো কাপড় আমি আনছি, এখন ভিজিয়ে নিব, ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব, তারপর কাপড়গুলো ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতগুলো কাপড়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। তো পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারলেন আজকে সকাল থেকে কাজ করতেছি, আর শেষে আজকে থাকছে আকর্ষণীয় ভিডিও, তো আকর্ষণীয় টিপস থাকছে। তো অবশ্যই পুরো ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। তো পরবর্তীতে আর কি তো ভিডিও শেষে দেওয়া আছে, তো আমি তো আগেই বলে দিছি বড় লাড়ু কিভাবে বানাতে হয় সব কিছু জানতে হলে এই ভিডিওটা পুরোটাই দেখতে হবে, না টেনে শেষ পর্যন্ত। তো দেখতেই পারছেন অনেক কথাই বলে ফেললাম। তো এদিকে আমি কাপড়গুলো এভাবে করে ভিজিয়ে নিতেছি। তো আধা ঘন্টা পর এগুলো ধুবো, আর আধা ঘন্টা এগুলো ভিজতে দিব। ভিজতে দিলে তো তাড়াতাড়ি কাপড়গুলো ধোয়া হয়ে যায়।
এই তো আমার কাপড় ভিজানো কমপ্লিট হয়ে গেছে। তো আধা ঘন্টা পর এগুলো ভিজতে দিছি। তো আধা ঘন্টা পর আমি কাপড়গুলো পরিষ্কার করব। তো এখন চলে যাব বারিন্দা পরিষ্কার করতে। তো বারিন্দায় চলে আসছি, দেখতেই পারছেন কতটা নোংরা হয়ে গেছে। তো অনেক ধুলাবালি, কালকে যেহেতু এতটা বাতাস ছিল তার জন্য আর কি অনেকটা ময়লা পড়ে গেছে। আমি এগুলো এখন ভালো করে ঝাড়ু দিয়ে নিব। তো যেহেতু আমাদের বাড়ির বারিন্দায় গ্রিল লাগানো হয় নাই এখনো, তার জন্য কিন্তু এতটা ধুলা পড়ে।
এই তো এই বারান্দাটা ঝাড়ু দিয়ে নিতেছি সুন্দর মতো করে, দেখতেই পারতেছেন। তো দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যে প্রান্তে দিকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমিও ভালো আছি। আর এই তো এইরকম লাইফ স্টাইল ব্লগ দেখতে চাইলে আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আর লাইক দিয়ে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, জানি না কেন লাইক দেন না। ভিডিওতে দেখতেই পারছেন আমার বারান্দাটা ঝাড় দিয়ে হয়ে গেল প্রায় শেষের দিকে। আজকের ভিডিওটা যদি আপনার কাছে একটুখানি ভালো লেগে থাকে, সেই ভালো লাগা আর ভালোবাসা দিয়ে একটি লাইক করে দিবেন। আর ফ্যামিলি ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আমার ভিডিওগুলো যদি বেশি ভালো লাগে। তো দেখতেই পারছেন অনেক কথায় বক বক করে ফেললাম। আর এদিকে আমি বারান্দাটা ঝাড় দিয়ে তো দেখতেই পারতেছেন ঝাড় দেওয়া হয়ে গেল প্রায়। তো জানি না কি কোথায় দিকে কিভাবে আমার ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন, আশা করছি সকলে ভালো ভালো দেখবেন। আর ছোট্ট একটি কমেন্ট করে ভিডিও শেষে জানিয়ে যাবেন আপনাদের ভালো মন্দ মতামত। আপনাদের ভালো মন্দ মতামতেই কিন্তু আমার ভিডিও বানানো উৎসাহ দেয় আর সাহস যোগায়। তো আশা করছি আপনারা ভিডিও শেষে একটি ছোট্ট করে কমেন্ট করে যাবেন প্লিজ আপু ভাইয়ারা। তো আমার ভিডিওগুলো দেখবেন আশা করছি। আর এই তো এইদিকে দেখতে পারছেন পুরো কাপড় চোপড় একদম ধুয়ে আমি এইভাবে করে শুকা দিয়ে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু শেয়ার করতে পারলাম না, তাড়াহুড়ো করে কাজগুলো করলাম আর কি। আর এই তো দেখতেই পারছেন অনেকগুলো কাপড় শীতের, তো সব কিছু আমি ধুয়ে এইভাবে করে শুকা দিচ্ছি। আর দেখতেই পারছেন আম গাছে ফুল লেগে গেছে, তো আমের দিন এসেই গেল, গরম এসেই পড়ছে দেখতেই পারছেন। আর তার সাথে সাথে আমি লেট্রিন বাথরুম সব কিছু কিন্তু পরিষ্কার করে দিছি অন ক্যামেরায় আর কি। তো অফ ছিল, অফ ক্যামেরায় আমি কাজগুলো করছি।
এই তো দেখতে পাচ্ছেন আমি গোসল করছি, তো গা গোসল দিয়ে তারপর এই তো মাছ ভাজতে চলে এসেছি। কিছুটা মাছ আছে তো ভেজে তো দুপুরে ভাত খাবো। তার শেহজাদকে তো গোসল করিয়ে বসিয়ে দিয়েছি, খেলা করতেছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই তো শেহজাদ বিছনার মধ্যে দেখুন পুতুল দিয়ে খেলা করতেছে। আব্বু কি করতেছ? ময়না কো ময়না, তোমার ময়না? শেহজাদ খেলা করতেছে। হ্যাঁ কো, তুমি পড়ে গেছো? উঠো। আল্লাহ রে, কি মাথায় নেই রে, গাড়ি চালাবা? হেই ছেড়ে দাও, করবা। এই তো শেহজাদের গাড়ি, কলম, কত কিছু কয়ম।
তো এখন আমি ভাত খেতে চলে যাব।
এই তো তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম আপনাদের মাঝে আকর্ষণীয় ভিডিও নিয়ে। এই তো দেখতেই পারলেন আমি বরইর লাড়ু বানাতে চলে আসছি। আর আমার আগে দুই তিন দিনকার আগের ভিডিও যারা দেখছেন তারা তো বুঝতেই পারছেন আমি কিভাবে বড়ই সিদ্ধ করে শুকা দিছি, তো চালন দিয়ে সেলছি আর কি সব কিছু দেখিয়ে দিছি। আর তারপর এই ভিডিওটা দেওয়ার কথা ছিল, তো আমার ওয়েদারটা আর কি ভালো না, রোদ আসছিল না, তার জন্য আমি বড়ইগুলো শুকাইতে পারি না, তার জন্য ভিডিওটা দিতে লেট হয়ে গেছে। আপনারা কিছু মনে করবেন না, দেখতেই পারছেন। আর আমি একটা কড়াইয়ের মধ্যে মিঠাই জাল দিয়ে নিছি। আর এই তো মিঠাই মানে গুড়, আমরা মিঠাই বলি, তো গুড়টুকু জাল দিয়ে নিছি। আর এখানে লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, আমি যেটুকু পারি আর কি সামান্য পরিমাণ দিয়ে দিয়ে এইভাবে করে কষিয়ে নিতেছি। এই গুড়টাকে একটু সুন্দর মতন করে কষিয়ে নিতে হবে আঠালো করে। তো এই গুড়টা দিলে জানেন তো অনেকটাই ভালো লাগে খেতে, ফ্লেভারটা ভালো আসে, এই লাড়ুটা খেতে অনেকটা সুস্বাদু হয়। তো আমি এইভাবে করে এই গুড়টাকে সুন্দর মতো করে জাল করে আঠালো করে নিব, দেখতেই পারছেন। আর যারা জানে না তারা আমার এই এইটা আর কি ফলো করতে পারেন টিপসটা। তো আমি আগে জানতাম না, তো আমি একটা আপুর কাছে থেকে শিখছি আর কি। তো অনেকটাই ভালো একটা টিপস, আমি ট্রাই করছি বাসায়, অনেকটাই ভালো লাগছে। আপুকে অসংখ্য ধন্যবাদ। তো আপুর নামটা আমি ভুলে গেছি, পরবর্তীতে হয়তো মনে থাকলে বলে দিব একদিন। আর এই তো দেখতেই পারছেন আমি গাবলার মধ্যে এই বড়িগুলো নিয়ে নিচ্ছি। আর এইভাবে করে গুড়গুলো চারিদিক দিয়ে আমি চামিচ দিয়ে সুন্দর মতো করে দিয়ে মাখিয়ে নিব। আর এই তো দেখতে পারলেন আমার গুড়টা কিন্তু জাল করা হয়ে গেছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দেখতেই পারছেন আমি সবগুলো গুড় এখানে দিয়ে দিব। এই তো আমার পরিমাণ অনুযায়ী আমি গুড়টাকে জাল করে নিছি, হয়তো আপনারা আবার বেশি দিতে যাবেন না, তো অল্প অল্প করে দিতে হবে। আর দেখতেই পারছেন আমার এই বড়িগুলো অনেকটা সুন্দর মতো কি শুকিয়ে গেছে, অনেকটা সুন্দর হয়েছে শুকানোর পরে, একদম মুসমুসে হয়ে গেছে। তার জন্য আর কি গুড় দিয়ে আমি হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিছি, দেখতেই পারছেন। তো সুন্দর মতো করে মাখিয়ে নিছি। আর এখানে একটা প্লেট নিছি আর সরিষার তেল নিছি। তো সরিষার তেলটা হাতে মেখে তারপরে লাড়ুগুলো বানাতে হবে। তো আমি হয়তো লাড়ু যেভাবে বানাইছি, এক হাত দিয়ে বানাইছি, এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, তার জন্য আর কি শেয়ার করতে পারলাম না। আর ফাইনালি আমি বানানোর পরে শেয়ার করলাম, দেখতেই পারছেন। তো বানানোর পরে আমি কিন্তু একদিন রোদে দিছিলাম, দেখতেই পারছেন।
কালো কালো হয়ে গেছে কালারটা, অনেকটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। তো বেশি রোদ উঠে না, তবু আমি রোদে একদিন দিছিলাম আর কি, অনেকটা সুন্দর হয়েছে, সফট হয়েছে, সুন্দর তুলতুলে হয়েছে আর কি। তো এখন আমি একটা এই তো দেখতে পারছেন কাঁচের বয়ম, তো এই বয়মে সুন্দর মতন করে সবগুলো আমি সাজিয়ে ভরে রাখবো। অনেক দিন সংরক্ষণ থাকবে এইভাবে রাখলে, দুই তিন বছরও থাকবে, নষ্ট হবে না, কোনো চান্স নাই নষ্ট হওয়ার। এই কাঁচের বয়মে এইভাবে আচার বা এই লাড়ুগুলো ভরে রাখলে জানেন তো অনেক দিন যায়, অনেক দিন খেতে পারে। আর খেতে তো অনেকটাই স্বাদ, দারুণ, কি বলবো। বড়ইর লাড়ু কার কার দেখে জিভায় পানি এসে পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমার কিন্তু অলরেডি ভয়েস দেওয়ার সময় এসে পড়ছে, তো আমার কাছে অনেকটাই ভালো লাগে আর কি। আর ফাইনালি দেখতেই পারছেন আমি বয়মে ভরে রাখছি। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।